Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি ঢাকা গাউছিয়া মার্কেট ওভারব্রিজ সংলগ্ন, আর এটা হচ্ছে আল ফালাহ বিউটি কনসেপ্ট। আজকে আমি এই জুয়েলারি দোকানের খুচরা প্রাইসটা জানিয়ে দিব। যারা নতুন বিজনেস করতে চান, ভাবছেন ভ্যানের উপরে কিংবা ফুটপাতে রোড সাইডে দোকান দিবেন, কিন্তু খুচরা কত দামে বিক্রি করবেন এই দামটা নির্ধারণ করতে পারেন না। ভিডিওটা দেখে যাতে বুঝতে পারেন আপনারা কত দামে বিক্রি করবেন। তো চলুন দেখি এখানে কি কি কালেকশন আছে, জুয়েলারি কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর খুচরা দামটা জানিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া আপনার এখানে কি কি কালেকশন আছে?
আমার এখানে দেশি এবং কি ইন্ডিয়ান কালেকশন আছে, চায়না কালেকশন আছে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো কিছু অর্ডার করতে পারেন।
অনলাইন ডেলিভারি দিবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেন আর দামটা একটু জানিয়ে দেন।
হ্যাঁ আপু, এগুলো আছে ইন্ডিয়ান জয়পুরি কুন্দনে,
কুন্দনের জয়পুরি
প্রাইস মাত্র চারশো টাকা।
চারশো টাকা করে প্রাইস।
হ্যাঁ,
আর শুধু কানের দুল হবে।
কানের দুল আছে,
হ্যাঁ, একটা একটু নিচে একটু দেখেন, ধরেন আপনি ধরেন। হ্যাঁ, কত এটা বললেন?
এটা চারশো টাকা পড়বে।
চারশো টাকা। আচ্ছা, এখানে কালার হবে না?
হ্যাঁ কালার হবে আপনার অনেকগুলা কালার হবে, কালো হবে, মেরুন হবে, সবুজ হবে।
এই যে সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে, কয়টা কালারও পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে, খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। আচ্ছা ভাইয়া, তো এটা এটা শুধু,
এটা এটা মটর মালা আপু, কপার কালার মটর মালা, দামও কম আছে, দাম মাত্র হ্যাঁ দুইশো টাকা পড়বে প্রায়।
হ্যাঁ এটা শুধু এটা শুধু গলার না? দুশো টাকা, এটা হলো দুশো টাকা।
হ্যাঁ অনলি দুইশো টাকা।
আচ্ছা, আর এই যে এই সেটগুলা,
এগুলো ইন্ডিয়ান সেট পাথরের, এটা পড়বে দেড়শো টাকা করে।
হ্যাঁ এটা দেড়শো টাকা।
হ্যাঁ দেড়শো টাকা করে পড়বে।
এটার কি কালার হবে?
কালার হবে গোল্ডেন হবে, সাদা গোল্ডেন হবে।
হ্যাঁ, এই যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এখানে আরো অনেক ডিজাইন আছে, এই যে দেখেন। এগুলো কি সেম প্রাইস?
হ্যাঁ সেম প্রাইস দুইশো টাকা করে।
এগুলো দুশো টাকা করে। আচ্ছা, তারপর
আবার এখানে পলিশের পড়বে আছে, ব্ল্যাক পলিশের, আপনি এটার দাম মাত্র পড়বে তিনশো পঞ্চাশ টাকা ব্ল্যাক পলিশের।
তিনশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর।
আবার এটা সিলভারটা আছে, সেম সিলভার।
এটা কালার হবে না?
হ্যাঁ কালার হবে, হ্যাঁ কালার আছে, এই যে দেখ,
কালারটা এখানে? আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আরেকটা কালার আছে। কত বলছেন ভাইয়া?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর এই যে এই কালেকশনটা জয়পুরি
এটা জয়পুরি আপু, এটা কপার কালার, এটার দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, এখানে আরো কালেকশন আছে। এগুলো হলো দুশো টাকা করে। এই যে আরেকটা ডায়মন্ড কাট নেকলেস, এটাতে কানের দুল আর গলার সেট,
বের করে দেখেন,
দুশো টাকা।
ভাই এটাও কি দুশো টাকা?
হ্যাঁ, সেম প্রাইস।
দুশো টাকা, অনেক সুন্দর গ্লেজি পাথরের। আচ্ছা ভাইয়া এগুলি কত করে?
এটা মাত্র পড়বে দেড়শো টাকা করে আপু।
দেড়শো টাকা। কানে দুল আছে না?
হ্যাঁ, কানের দুল আছে, অ্যান্টিকের ভিতরে ক্রিস্টাল পাথরের।
ক্রিস্টাল পাথরের অ্যান্টিকের ভিতরে। কত বলছেন ভাইয়া?
এটা দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা। এই যে কানের দুল, এখানে কয়েকটা কালার হবে।
আপু ভালো ভালো চুড়ি এগুলো ভিতর থেকে কিনলে আরো বেশি লাগবে।
হ্যাঁ
এই যে পিছনে আছে
আচ্ছা,
অনেকগুলা কালার
অনেকগুলা কালার হবে এখানে, অনেক সুন্দর। আর আরো আছে কালার, এই যে এই পাশে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
পড়বে একশো টাকা।
একশো টাকা পিস। এখানে পায়েল আছে একশো টাকা পিস। আচ্ছা ভাই এগুলি পিস কত?
এটা পিস পড়বে মাত্র একশো টাকা করে।
একশো টাকা পিস। এটা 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 একশো টাকা,
এটাও একশো টাকা পড়বে, আর এটা পড়বে দেড়শো টাকা।
এটা হলো দেড়শো টাকা।
এটা চারটা লেয়ার দেড়শো টাকা।
চারটা লেয়ারে দেড়শো টাকা পিস। আচ্ছা আর এই যে এই সেটটা
এটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা আপু।
তিনশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর একটা সেট। এটা কি কালার হবে?
হ্যাঁ, এটা কালার হবে, দুই তিনটা কালার হবে।
আচ্ছা এই সেটটা কত ভাইয়া বলেন?
এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা আপু।
চারশো পঞ্চাশ টাকা। এটা কি কুন্দন পাথরের?
এটা কুন্দন পাথরের আপু। হ্যাঁ হ্যাঁ, কালার হবে, দু তিনটা কালার হবে।
এটা কি কালার হবে? আচ্ছা খুব সুন্দর। কত বলছেন?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে,
এটা এটা হলো আপনার গাজরা সেট, এটার দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা টিকলি সহ।
টিকলি সহ, টিকলি কানাদুল সহ চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা চারশো চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক। এই মালা সেটটা
এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা আপু।
তিনশো পঞ্চাশ টাকা। কালারটা খুবই সুন্দর। এটা কি কালার হবে আরো?
হ্যাঁ, কালার কালার আছে, তিন চারটা কালার আছে।
এটার আরো কালার হবে। আর এই সাদা এটা
এটা পড়বে আপনার আড়াইশো টাকা আপু।
আড়াইশো টাকা করে পিস। এটা কি তিনটা লেয়ার হবে?
তিনটা লেয়ার, তিনটা পার্ট আছে।
অনেক সুন্দর, অনেক লং, আড়াইশো টাকা পিস।
হ্যাঁ, আড়াইশো টাকা।
আচ্ছা আর এই একশো টাকা পিস, একশো টাকা পিস, খুবই সুন্দর, একশো টাকা পিস।
এটা পড়বে মাত্র একশো টাকা আপু। হ্যাঁ, একশো টাকা পিস।
দুলটা কত?
এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা আপু।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কুন্দনের,
অনেক বড় একটা কানের দুল, কুন্দন পাথরের না,
হুম, কুন্দন পাথরের এগুলো। এটার কালার আছে একটাই, কালার একটাই।
অনেক বড়, চারশো পঞ্চাশ টাকা, একটা কালারই হবে। আচ্ছা ওইটা
এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা। এটা কুন্দন পাথরের।
তিনশো পঞ্চাশ টাকা, এটাও কুন্দন পাথরের তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা কত ভাইয়া?
এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা আপু, কুন্দন পাথরের।
তিনশো পঞ্চাশ টাকা।
এটাও, এটা কালার আছে অনেকগুলা, কালার দেওয়া যাবে।
অনেক সুন্দর কালার হবে, অনেক বড় একটা কালেকশন এটা, আর অনেক সুন্দর। কত বলছেন প্রাইস?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। এটা
এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা, কালার একটাই, কুন্দন পাথরের।
তিনশো পঞ্চাশ টাকা একটা কালারই হবে কুন্দন পাথরের।
অনেক সুন্দর আর অনেক বড়, কানের দুলগুলো অনেক বড়। আচ্ছা,
পঞ্চাশ টাকা। এটাও কুন্দন পাথরের, কালার আছে আপনার তিন চারটা কালার হবে।
দুইশো পঞ্চাশ টাকা, অনেক বড় একটা ঝুমকা, দুইশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা প্রাইস। আচ্ছা,
এটা পড়বে অনলি দুইশো টাকা। আপনার কালার আছে অনেকগুলো কুন্দনের।
এটা হলো দুইশো টাকা জোড়া, আর কালারও পেয়ে যাবেন কয়েকটা, অনেক সুন্দর। আর ঝুমকা ইয়া কানের দুলগুলো অনেক বড় বড় সাইজের। আচ্ছা, এটা
এটা পড়বে অনলি আড়াইশো টাকা। অনেকগুলা কালার আছে। আর এটা পাথরের,
এটা হলো আড়াইশো টাকা, আরো কালার পেয়ে যাবেন। খুবই গ্লেজি, অনেক সুন্দর, খুবই গ্লেজি, অনেক বড় একটা ঝুমকা কালেকশন
দাম পড়বে মাত্র আড়াইশো টাকা অ্যান্টিকের ভিতরে।
অ্যান্টিকের ভিতরে। হ্যাঁ, আড়াইশো টাকা,
হ্যাঁ, আড়াইশো টাকা।
অনেক সুন্দর। এটা কি শুধু একটা কালারই না,
হ্যাঁ, কালার একটাই, ডিজাইন দুইটা।
ডিজাইন হবে দুইটা? আচ্ছা,
এটা ছোটটার ভিতরে, এটা দাম পড়ে মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, ওইটার থেকে একটু ছোট।
একটু সাইজটা ছোট, আড়াইশো টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আর এটা হচ্ছে ডায়মন্ড কার্ডের ভিতরে, দাম পড়বে আড়াইশো টাকা।
আচ্ছা ঠিক আছে, দুইটা কালার হবে।
কালার দুইটা, হোয়াইট কালার আর গোল্ডেন।
ওইটা ওইটা
এই যে পিছনে।
আচ্ছা, এই যে আরেকটা কালার, ঠিক আছে,
আর এটা পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
কালার আছে আপনার একটাই, আর ডিজাইন আছে দুই তিনটা।
আচ্ছা, অনেক সুন্দর প্রজাপতি ডিজাইন।
হ্যাঁ, এটার দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা, একদম ইউনিক একটা ডিজাইন। এটার দাম পড়বে মাত্র দুইশো টাকা। এটা ডায়মন্ড কাট স্টোনের, আর পাল দেওয়া আছে।
হ্যাঁ, দুইশো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো টাকা।
আচ্ছা, হ্যাঁ,
একদম নিউ কালেকশন, কালার একটাই।
আচ্ছা ঠিক আছে,
দাম পড়বে মাত্র দুইশো টাকা আপু।
দুইশো টাকা।
হ্যাঁ, কালার আছে দুইটা, একটা ব্ল্যাক পলিশের আর একটা সিলভারের।
আচ্ছা, দুশো টাকা, অনেক বড় একটা ঝুমকা, দুইশো টাকা। আচ্ছা ঠিক আছে।
পড়বে আড়াইশো টাকা। এটা হলো আপনার মিনা করার ভিতরে, সিলভার কালার আছে, কালার একটাই সিলভার,
মিনাকার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কত বলছেন?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আড়াইশো টাকা, অনেক বড় একটা ঝুমকা, খুবই সুন্দর। আচ্ছা ঠিক আছে,
দাম পড়বে মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা অনেক সুন্দর আর অনেক বড় একটা ঝুমকা।
কালার আছে দুইটা।
এটা কি কালার হবে না?
হ্যাঁ, কালার দুইটা, সিলভার আর হলো ব্ল্যাক পলিশের।
কালার হবে। হ্যাঁ, কত? এখানে আরো অনেক ঝুমকা কালেকশন আছে। এটা
এটার দাম পড়বে মাত্র দুইশো টাকা আপু।
দুশো টাকা, অনেক সুন্দর একটা।
এটা হলো অ্যান্টিকের ভিতরে দুল, ছোটোর ভিতরে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর এই যে এই গ্লাসের এটা মিরর না, এটা হলো মিররের
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র দুইশো টাকা, অনলি দুইশো।
দুইশো টাকা।
আপনার কালার একটাই।
আচ্ছা ঠিক আছে, এইটা একটু, হ্যাঁ
এটা আছে, এটার দাম পড়বে মাত্র দেড়শো টাকা আপু।
দেড়শো টাকা জোড়া।
হ্যাঁ, দেড়শো টাকা, কালার আপনার একটাই।
আচ্ছা ঠিক আছে। আর এই যে এই কালেকশনটা ভালো, এটা অ্যান্টিক
এটা হলো অ্যান্টিক। এটা আছে অ্যান্টিকের ভিতরে, দাম মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা না?
হ্যাঁ, দুইশো টাকা।
অনেক সুন্দর। আচ্ছা,
আর এটা আছে মাল্টি কালারের ভিতরে, দাম মাত্র দুইশো টাকা।
দুশো টাকা মাল্টি কালার,
হ্যাঁ, দুইশো টাকা।
ঠিক আছে।
এটা আছে আপনার গ্লেজের ভিতরে, এটা দাম পড়বে মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা সাদার ভিতরে, হ্যাঁ অনেক সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, দাম পড়বে আড়াইশো টাকা। আর এটা আছে অ্যান্টিকের ভিতরে, দাম মাত্র আড়াইশো টাকা।
এটাও আড়াইশো টাকা, অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ, আড়াইশো টাকা।
অ্যান্টিক না?
হ্যাঁ, অ্যান্টিকের
অ্যান্টিকের ভিতরে
কালার আছে তিন চারটা, এটা দাম পড়বে মাত্র দেড়শো টাকা। তিন চারটা কালার আছে,
দেড়শো টাকা, অনেক সুন্দর, মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আচ্ছা, তিন চারটা কালার হবে, হ্যাঁ
এটা অনেকগুলা কালার আছে, এটার দাম মাত্র পড়বে দেড়শো টাকা।
দেড়শো টাকা।
অনেকগুলা কালার আছে,
অনেকগুলো কালার কালার পেয়ে যাবেন। আচ্ছা, এই যে এইগুলো কালার না, এখানে এই যে আরো কালার হবে।
হ্যাঁ, এটার দাম মাত্র পড়বে দেড়শো টাকা। অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে এগুলোর ভিতরে।
দেড়শো টাকা, অনেক সুন্দর, মাত্র দেড়শো টাকা, কালারিং হবে।
এটা কালারিং,
আচ্ছা ঠিক আছে। আর এই যে এগুলো কি? এগুলো গোল্ডেন কালার,
এগুলো একদম নিউ কালেকশন, এগুলোর দাম পড়বে মাত্র দেড়শো টাকা আপু।
দেড়শো টাকা।
একদম নিউ কালেকশন, কালার আছে অনেকগুলা, কালারগুলো দেখিয়ে দেন আপনি।
আচ্ছা, এখানে এই যে কালার আছে কয়েকটা, এগুলো তো সেম প্রাইস না? দেড়শো টাকা, দেড়শো টাকা জোড়া, দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, জোড়া দেড়শো।
আর এগুলি কয় পিস, কয় জোড়া করে এগুলো?
এখানে অনেকগুলা ডিজাইন আছে, এগুলার দাম মাত্র পড়বে দুইশো টাকা।
দুশো টাকা প্রতি পাতা, মানে তিন জোড়া করে আছে,
অনেকগুলা ডিজাইন আছে, হ্যাঁ, তিন জোড়া করে আছে, পড়বে দাম দাম মাত্র দুইশো টাকা।
তিন জোড়া দুশো টাকা।
অনেকগুলা কালার, কালারগুলো দেখিয়ে দেন।
এখানে অনেক ডিজাইন আছে, তিন জোড়া করে পেয়ে যাবেন দুশো টাকা, মানে পাতা না, এই পাতাটা হলো দুশো টাকা, যেটা নেবেন।
হ্যাঁ, পাতা পড়বে মাত্র দুইশো টাকা। যে কোনো পাতা নেবেন দুইশো।
অনেক ডিজাইন আছে দেখেন,
পাথরের ভিতরে টপ, এটা দাম মাত্র পড়বে দুইশো টাকা। অনেকগুলা কালার আছে, কালার দেওয়া যাবে।
দুশো টাকা, দুশো টাকা জোড়া। এটা কি ভাই কালার হবে?
হ্যাঁ, কালার হবে আপু অনেকগুলো।
এটার কালার হবে। আচ্ছা,
আর এটা আছে পাথরের ভিতরে, এটা আর কালার হবে অনেকগুলা, দাম মাত্র দেড়শো টাকা।
এটা হলো দেড়শো টাকা, এটাও কালার হবে।
হ্যাঁ, দেড়শো টাকা।
আচ্ছা, ভাইয়ারা অনলাইনে ডেলিভারি দেয়, আপনারা যারা অনলাইনে নিতে চান তা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। আর এখানে অনেক চুড়ি কালেকশন আছে, ব্রেসলেট আছে, বালা, রুলি, রুলি বাড়া আছে জোড়া
পাথরের ভিতরে বেস লাইট, দাম মাত্র পড়বে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। একটা বের করা যাবে, মানে কাগজ একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আড়াইশো টাকা ব্রেসলেট, এটা হলো ব্রেসলেট আড়াইশো টাকা। এটা কি একটাই কালার না?
হ্যাঁ, কালার আছে একটা।
কালার একটাই, খুবই সুন্দর পাথরের ব্রেসলেট।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। ভাইয়া এই চুড়িটা কত?
এটার দাম মাত্র পড়বে আড়াইশো টাকা। এটা হলো আপনার ব্ল্যাক পালিশের ভিতরে, এটার কালার হবে দুইটা, এটা সিলভার কালার আছে,
এক মুঠ এখানে আড়াইশো টাকা, দুইটা কালার হবে। ঠিক আছে।
সিলভার কালার আছে।
আচ্ছা
এটা এটা হচ্ছে মিনা করার ভিতরে, দাম মাত্র আড়াইশো টাকা পড়বে।
এটাও আড়াইশো টাকা, মিনাকারির ভিতরে, খুবই সুন্দর একটা।
হ্যাঁ, আপনার চোদ্দ পিস চুড়ি আছে, চুড়ি হবে চোদ্দ পিস।
চোদ্দ পিস।
হ্যাঁ, চোদ্দ পিস চুড়ি হবে।
আর এটা এই যে আরেকটা ব্রেসলেট,
এটা হলো আপনার অ্যান্টিকের বেস লাইট, এটার দাম মাত্র পড়বে আড়াইশো টাকা।
এটাও হলো আড়াইশো টাকা।
হ্যাঁ, দাম মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা এটা কালার হবে না, এটা আরেকটা কালার আছে, এটা হলো একটু ছোট সাইজ।
হ্যাঁ, কালার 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 দুইটা। হ্যাঁ, এই যে কালার আছে দুইটা, কালার হবে।
আর এই যে আরেকটা কালার হবে। আচ্ছা
এটা ফ্রি সাইজ, যে কোনো হাতে হবে, দাম মাত্র পড়বে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পিস।
ছোট বড় সবার জন্য এটা।
আচ্ছা এটা কি একটা কালারই?
হ্যাঁ, কালার দুইটা।
দুইটা কালার,
হ্যাঁ, গোল্ডেন কালার, সিলভার কালার।
দুইটা কালার হবে, মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ
ছোট বড় সবাই পড়তে পারবে, ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
হ্যাঁ হ্যাঁ সবাই ফ্রি সাইজ এটা।
এই যে আচ্ছা
পাথরের চুড়ি দাম মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা জোড়া।
হ্যাঁ, জোড়া আড়াইশো, পাথরের, একদম ইউনিক একটা ডিজাইন।
অনেক সুন্দর, অনেক সুন্দর ডায়মন্ড কাট না?
হ্যাঁ,
ডায়মন্ড কাট চুড়ি, ডায়মন্ড কাট পাথরের ভিতরে, খুবই সুন্দর আর খুবই গ্লেজি, অনেক গ্লেজি, খুবই সুন্দর।
ডায়মন্ড কাট পাথরের ভিতরে,
মাত্র আড়াইশো টাকা জোড়া। ঠিক আছে। আর এটা,
এটার দাম মাত্র পড়বে আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা, গোল্ডেন কালার ভিতরে,
হ্যাঁ, কালার গোল্ডেন।
অনেক সুন্দর। ঠিক আছে।
এটা হলো কুন্দন পাথরের চুড়ির দাম মাত্র পড়বে একশো আশি টাকা, জোড়া একশো আশি।
জোড়া একশো আশি টাকা কুন্দন পাথরের,
হ্যাঁ, কুন্দন
কুন্দনে চুড়ি জোড়া পড়বে একশো একশো আশি টাকা জোড়া।
আশি,
ঠিক আছে। আর এগুলি, ও এটা আরেকটা ডিজাইন না?
এটা কুন্দন,
এটা কুন্দনের, এটা কত পড়ে জোড়া পড়বে?
দাম মাত্র পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ, জোড়া।
কুন্দনের দুইটা কালার, দুইটা কালার না? হ্যাঁ দুইটা কালার, জোড়া পড়বে কত বলছেন ভাইয়া?
হ্যাঁ, কালার আড়াইশো টাকা, অনলি আড়াইশো টাকা পড়বে।
জোড়া আড়াইশো টাকা। আচ্ছা অনেক সুন্দর কুন্দনে,
এটা আছে গাজরা চুড়ি, এটার দাম পড়বে মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা জোড়া।
হ্যাঁ, জোড়া গাজরা চুড়ি, এটা দাম আড়াইশো টাকা।
আচ্ছা
করার ভিতরে দাম মাত্র পড়বে আপনার দেড়শো টাকা, মিনা করার ভিতরে।
দেড়শো টাকা জোড়া, দেড়শো টাকা জোড়া,
হ্যাঁ, জোড়া দেড়শো টাকা।
জোড়া দেড়শো টাকা। অনেক সুন্দর কালারিং পাথর আছে।
স্টোনের চুড়ি, এটা দাম জোড়া পড়বে মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ একশো আশি টাকা জোড়া।
হ্যাঁ, কালার আছে তিন চারটা কালার আছে, কালার আছে তিন চারটা।
হ্যাঁ
এটা আছে চার কোনার চুড়ির দাম মাত্র পড়বে আড়াইশো টাকা।
চার কোনা জোড়া আড়াইশো টাকা।
হ্যাঁ, চার কোনার চুড়ির দাম আড়াইশো টাকা।
জোড়া আড়াইশো টাকা, চার কোনা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।